এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। আমার হাতে প্রথমে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনাম, সীমাহীন কষ্ট নগরবাসীর, শিক্ষার্থীদের সংঘর্ষ, ব্যাটারি চালিত রিকশা শ্রমিকদের বিক্ষোভ। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধন, রাজনৈতিক দল নিষিদ্ধের বিধান থাকছে না। উপদেষ্টা পরিষদের বৈঠকে একথা বলা হয়। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, তুচ্ছ ঘটনায় সংঘর্ষে সায়েন্স ল্যাব রণক্ষেত্র। এরপরে আমার হাতে আছে রাজনৈতিক দল, আমার হাতে আছে কালের কণ্ঠ। তাদের প্রধান শিরোনাম, রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিধান থাকছে না। উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রথমবারের মতো প্রধান উপদেষ্টার সচিবালয়ে অফিস এবং উপদেষ্টাদের সঙ্গে বৈঠক। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, জেনারেল ওয়াকারের সঠিক সিদ্ধান্তে সশস্ত্র বাহিনী আবারও আস্থার প্রতীক, আজ সশস্ত্র বাহিনী দিবস। এরপরে আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, নতুন নির্বাচন কমিশন আসছে, সিইসি ও কমিশনার পদে রাষ্ট্রপতির কাছে 10 জনের নাম প্রস্তাব করবে সার্চ কমিটি। সিইসি হিসেবে সাবেক সচিব শফিকুল ইসলাম বা নাসির উদ্দিনকে চেয়েছে বিএনপি সহ সমমনারা। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, নতুন প্রজন্মের ভাষা, আকাঙ্ক্ষা, চিন্তার প্রক্রিয়া বুঝতে হবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। এছাড়া তাদের আরও একটি শিরোনাম, পুলিশের অপরাধের সুপ্রিম কমান্ডার চৌধুরী মামুন, জিয়াউল বলকানের কসাইয়ের সঙ্গে তুলনা চিফ প্রসিকিউটরের। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনাম, আইসিটি আইনে থাকছে না দলের বিচারের প্রধান। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, চালানোর সক্ষমতা নেই এমন কারখানা বন্ধ করা হবে, ব্রিফিংয়ে আসিফ মাহমুদ। এছাড়াও তাদের আরও একটি শিরোনাম, শতকোটির সম্পদ টানা 32 বছর ভোগ দখল বাহারের। এরপর আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনাম, ক্রেতার সারি দীর্ঘ, ট্রাকে পণ্য কম। গতকাল রাজধানীর 50টি স্থানে পণ্য বিক্রি করে টিসিবি। প্রতিটি ট্রাকে 350 জনের পণ্য ছিল, পণ্য না পেয়ে ফিরে গেছেন অনেকে। এই ছিল আজকের প্রধান পত্রিকাগুলোর দৈনিক শিরোনামগুলো।